হ্যাঁ, তোমার আমি সাফ সাফ করে বলে দিতেছি, তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাই দাও।
এই সকাল সকাল কি তোমার মাথাটা নষ্ট হয়ে গেছে নাকি? আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো? এই কথাটা আমি মাকে কিভাবে বলবো যে চলো তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি? এটা আমি পারবো না। হ্যাঁ, এটা বৃদ্ধাশ্রমে একটা নতুন নিয়ম, এখানে বাবার আর তোমার সাইন লাগবে, তোমরা সাইন করে দাও।
আচ্ছা ঠিক আছে বাবাজি, সেন্ড করে দিতেছি। বাবাজি, এটাতে দেখতেছি ডিভোর্স লেটার।
নেহা, আমি অফিস যাচ্ছি।
এই দাঁড়াও, তুমি প্রবলেম সলভ না করে কোথাও যাইতে পারবে না।
প্রবলেম? কি প্রবলেম?
কি প্রবলেম তুমি জানো না? তোমাকে কালকে রাত্রে যে আমি তোমাকে বললাম যে ওই যে জঞ্জাল একটা বাসায় আছে, ওরে বিদায় করো।
জঞ্জাল? আমাদের বাসায় জঞ্জাল আবার কে? তুমি, আমি আর মা ছাড়া তো কেউই নেই।
তোমার মাই তো জঞ্জাল।
কি বলছো তুমি এসব? আমার মা কেন জঞ্জাল হতে যাবে?
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি বিয়ে করে আমাকে এই বাড়ির বউ বানাই নিয়ে আসছো নাকি তোমার মায়ের দাসীবান্দি বানাই নিয়ে আসছো?
সকাল সকাল কি শুরু করছো বলো তো? অফিস যাওয়ার পথে আমি কেন তোমাকে দাসী বান্দি হিসেবে নিয়ে আসবো? তুমি আমার বউ, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি।
ভালোবেসে বিয়ে করছো? আমার তো মনে হয় তুমি এই বাড়ির দাসীবান্দি আমার বানাই নিয়ে আসছো। তোমার মা যখন তখন আমার এই অর্ডার দেয়, ওই হুকুম করে, এটা করে এটা করে, আমি কি এই বাসার চাকরানি নাকি?
দেখো, উনি আমার মা, আমার মা তোমার শাশুড়ি, তোমার মায়ের মতো। উনি বৃদ্ধ হয়ে গেছে, দুই একটা হুকুম তোমাকে করতেই পারে, তার মানে এই না যে তুমি এবারে দাসী বান্দি হয়ে গেছো।
ওইটা তোমার মা, আমার মা না। আমার মা হলে আমি তার সেবা যত্ন করতাম, কিন্তু সে আমার মা না, আমি তার সেবা যত্ন করতে পারবো না। তোমাকে আমি সাফ সাফ করে বলে দিতেছি, আমি তোমার মায়ের কোনো হুকুম পালন করতে পারবো না। হ্যাঁ, তোমার আমি সাফ সাফ করে বলে দিতেছি, তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাই দাও।
এই সকাল সকাল কি তোমার মাথাটা নষ্ট হয়ে গেছে নাকি? আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো? এই কথাটা আমি মাকে কিভাবে বলবো যে চলো তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি? এটা আমি পারবো না।
ও, তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারবা না, ঠিক আছে ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
বারে বারে একটা কথা কেন বলতেছো বলো তো? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করিনি।
ও, তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারবা না, আমারে ডিভোর্স দিতে পারবা না, তাহলে তুমি কি করবা? হ্যাঁ, তুমি কি চাও সারা জীবন আমি বান্দি দাসীর মতো এই বাসায় খাটতে খাটতে মরে যাই? শোনো, তোমার আমি সাফ সাফ করে বলে দিতেছি, হয়তো তুমি তোমার মারে বৃদ্ধাশ্রমে পাঠাইবা, নয়তো তুমি আমারে ডিভোর্স দিবা।
আচ্ছা ঠিক আছে, অফিস যাওয়ার কথা তো কাচাল করো না তো, আমি অফিস থেকে ফিরে আসি, তারপর দেখা যাবে কি করা যায়।
ভেবে দেখার কিছু নাই, এখন তুমি যে কোনো একটা ডিসিশন নিবা, হয়তো তোমার মা এ বাড়িতে থাকবে, নয়তো আমি থাকবো। এখন তুমি ভেবে দেখো তুমি কি করবা।
আচ্ছা ঠিক আছে, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি অফিস যাচ্ছি।
আসেন বাবা, বসেন।
বাবাজি, রাস্তা তোমার কতবার জিজ্ঞাসা করলাম যে কি কারণে আমার তোমাদের বাসায় নিয়ে এসো, কিছু তো বললাম না।
বাবা সবই বলবো, আপনি বসুন, আপনার মেয়েকে আমি ডাকছি। নেহা, নেহা।
হ্যাঁ, আরে বাবা তুমি হঠাৎ করে আমার বাসায় না জানাই আসলা যে?
জামাই বাবাজি নিয়ে আসলো।
তুমি নিয়ে আসছো? কি ব্যাপার হঠাৎ করে বাবারে নিয়ে আসলা?
হ্যাঁ, বাবাকে নিয়ে আসলাম, একটা কাজ আছে তো এর জন্য।
কি কাজ?
বাবা, বাবা এই পেপারটাতে সাইন করেন।
এটা কিসের পেপার বাবা?
বাবা, আমার মা অসুস্থ, বৃদ্ধ মানুষ। আমার মা আপনার মেয়েকে দু একটা হুকুম দিলে সে মুখের ওপর না করে দেয়। সে নাকি আমার মায়ের কোনো হুকুম পালন করতে পারবে না, আমার মাকে সহ্য করতে পারে না। ও আমাকে বলে দিয়েছে আমার মাকে যদি আমি বৃদ্ধাশ্রমে না দিয়ে আসি তাহলে আপনার মেয়ে আমার সাথে সংসার করবে না, তাই আমি আমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। এটা হচ্ছে বৃদ্ধাশ্রমের ফর্ম, এখানে আপনার এবং আপনার মেয়ের সিগনেচার লাগবে, আপনারা সিগনেচার করে দিন।
এই তুমি এসব কি বলছো? তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হলে আমার আমার বাবার সাইন লাগবে মানে?
হ্যাঁ, এটা বৃদ্ধাশ্রমে একটা নতুন নিয়ম, এখানে বাবার আর তোমার সাইন লাগবে, তোমরা সাইন করে দাও।
আচ্ছা ঠিক আছে বাবাজি, সাইন করে দিতেছি। বাবাজি, এটাতে দেখতেছি ডিভোর্স লেটার আমার মেয়ের।
কি বলছো বাবা তুমি? দেখি শ্রাবণ, এইসব কি? এটা তো আমাদের ডিভোর্স লেটার।
হ্যাঁ, ডিভোর্স লেটার। আমার মা অসুস্থ, বৃদ্ধ মানুষ, আমাদের বাসায় থাকে। তুমি আমার মায়ের কোনো সেবা যত্ন করতে পারবে না, আমার মায়ের দেখাশোনা করতে পারবে না। আমার মা যদি তোমাকে দু একটা হুকুম দেয় সেটা নিয়ে তুমি রাগারাগি করবে, আমার কাছে বিচার দেবে। আমাকে বলো আমি যাতে আমার মাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। আমার মাকে বৃদ্ধাশ্রমে না দিয়ে আসলে তুমি আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দিয়ে দেবে। এটা কেমন কথা? আমি আমার মাকে তো বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারবো না। তুমি তো বলেছো আমার মা যদি এই বাসায় থাকে তাহলে তুমি আমার সাথে সংসার করবে না, তাই এই ডিভোর্স লেটারটা নিয়ে আসছি, সিগনেচার করে দাও। আর বাবা, আমার মা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করেছে। ছোটবেলায় আমার বাবা মারা গেছে সেটা তো আপনি জানেন। আমার মা আমাকে মানুষের মতো মানুষ করেছে। আমি যে এত বড় প্রতিষ্ঠিত হয়েছি সবকিছু আমার মায়ের অবদান। সেই মাকে আমি বৃদ্ধাশ্রমে কিভাবে দিয়ে আসবো বলুন তো? তাই আমি আমার মাকে যেহেতু বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারবো না, আপনার মেয়েকে আমি ডিভোর্স দিয়ে দেবো, তাই ডিভোর্স লেটারটা নিয়ে আসছি।
থাক বাবাজি, আর কিছু বলতে হবে না। আসলে তোমার কষ্ট কোথায় এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমি সই করে দিতেছি।
বাবা, তুমি কেমন বাবা? তুমি না বাবা, বাবা হয়ে মেয়ের সংসার নিজের হাতে ভেঙে দিচ্ছ।
কি করব? তুই তো তোর স্বামীকে বলছস যে এইবার তোর শাশুড়ি থাকলে তুই থাকবি না, তো জামাই তো এটাই করছে, আমি সই দিয়ে দিই।
না, আমি শ্রাবণকে ডিভোর্স দিতে চাই না। আসলে ওর মা এই বাসায় থাকে, ওর মা আমার সবসময় এটা এটা অর্ডার করে, হুকুম দেয়, আমি এগুলো সহ্য করতে পারি না, তাই আমি ওর ডিভোর্স দিতে বলছিলাম।
বেয়াদব মেয়ে জানি কোথাকার, তোর শাশুড়ি হুকুম দেয়, এটা তুই সহ্য করতে পারস না। হ্যাঁ, ছি ছি, তুই যে আমার মেয়ে এটা ভাবতে লজ্জা লাগতাছে। এই তোকে আমি এই শিক্ষা দিছি, তোর আমি এই শিক্ষা দিয়ে এই বাড়ির বউ বানায় পাঠাইছি রে, কথা বলস না কেন? ছি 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 ছি, তোর শাশুড়ি বৃদ্ধ মানুষ, বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সে কি করে, কি হুকুম দেয় তোকে? হয়তো একটু গরম পানি চায়, একটু চা চায়, এই তো তোর তিনটা মানুষ এই বাড়িতে, তিনটা মানুষ এই বাড়িতে, তুই, তোর হাজবেন্ড, তোর শাশুড়ি, কাজের লোক আছে, সব তো কাজের লোকেরাই কইরা দেয়। সামনে এই কাজগুলো করতে পারবি না তো বউ হয়ে কেন আইছস? বউ হয়ে কেন আইছস? একটা বউর দায়িত্ব কি? একটা স্ত্রীর দায়িত্ব কি? বিয়ে করে কেন আনে? সুখে যে সাজাইতে হওয়ার জন্য। সে সংসার আসবে, সংসার আগলায় রাখবে, সংসারে যারা আছে শ্বশুর শাশুড়ি ননদ তাদেরকে নিয়ে থাকবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে, তাদের খেজমত করবে। এই তো, এই শাশুড়ি তো মায়ের মতো। তোর মা যদি বলতো তুই কাজটা করতি না? কিরে কথা বলছ না কেন? জামাই যে কাজটা করছে ঠিক কাজ করছে, বুঝতে পারছিস? একদম ঠিক কাজ করছে। তোকে স্ত্রী করে এ বাড়িতে আনছে কিসের জন্য? সংসারের দায়িত্ব নেওয়ার জন্য, ওর মার দায়িত্ব নেওয়ার জন্য। এই কাজগুলো যেহেতু তুই করতে পারবি না, তাহলে ও তোকে দিয়ে কি করবে? হ্যাঁ, তোকে দিয়ে কি করবে? প্রতিদিন ঝগড়ার চেয়ে ডিভোর্স হয়ে যাক, এটাই ভালো। দে আমি সই করে দিই।
বাবা,
আর শোন, আর একটা কথা বলে দিতেছি, তোর ব্যবহারের কারণে, তোর আচরণের কারণে তোর স্বামী যদি তোকে ডিভোর্স দিয়ে দেয়, আমার বাড়ির ত্রিসীমানায় তুই যাবি না। আমি আজ থেকে মনে করব আমার কোনো মেয়ে নাই, আমার মেয়ে মারা গেছে। কারণ যে মেয়ের জন্য বাবার কথা শুনতে হয়, বাবা অপমানিত হইতে হয়, এমন মেয়ে আমার দরকার নেই, এমন দরকার নেই আমার। বাবাজি আমি চলে যেতেছি, ও তোমার স্ত্রী, বাপ মার দায়িত্ব হইল ছেলে মেয়ে বড় হইলে তাদেরকে ভালো ছেলে দেখা, ভালো মেয়ে দেখা বিয়ে দেওয়া। আমি বাবা, আমি আমার দায়িত্ব পালন করছি, কিন্তু এখন ওর ব্যবহারের কারণে, ওর আচরণের কারণে ও যদি সংসার না করতে পারে, তুমি তোকে ডিভোর্স দিয়ে দাও, এটা তোমার ব্যাপার। আমি চলে যেতেছি, আমি তোমার কোনোদিন জিজ্ঞাসা করবো না যে তুমি আমার মেয়েকে ডিভোর্স কেন দিছো। ঠিক আছে, তোরা থাক।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আসলে আমি ওর মারে কখনো নিজের মা ভাবতে পারি নাই। আমি সবসময় ওর মায়ের সাথে খারাপ ব্যবহার করছি। ওর মা যখন আমারে কোনো অর্ডার দিছে তখন আমার মনে হয়েছে আমি তো এই বাড়ির বউ, আমি তো চাকরানি না, আমি কেন ওর মায়ের সেবা যত্ন করব, কেন ওর মায়ের অর্ডার পালন করব? আমি বুঝতে পারি নাই বাবা, আমার ভুল হয়ে গেছে।
আমার কাছে কেন মাপ চাস? অন্যায় কি আমার সাথে করছস? অন্যায় করছস তোর স্বামীর সাথে, তোর শাশুড়ির সাথে। তোর স্বামী যদি ক্ষমা করে দেয়, তোর শাশুড়ি যদি ক্ষমা করে দেয়, তাহলে তুই ক্ষমা পাবি।
শ্রাবণ, আমি ভুল করে ফেলছি, আমি তোমার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে একটা সুযোগ দাও, আমি ভালো হয়ে যাব, সত্যি কথা দিলাম, আমি তোমার মায়ের সাথে আর কখনো খারাপ ব্যবহার করব না।
তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো তাতে আমি খুশি। আসলে তুমি তোমার বাবাকে যতটা ভালোবাসো, আমি আমার মাকে ততটাই ভালোবাসি। শোনো, বাবা মাকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসা হয় তাহলে তোমার যেরকম কষ্ট লাগবে, আমি যদি আমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি তাহলে আমারও সেম কষ্টটাই লাগবে। শুধুমাত্র এটা বোঝানোর জন্যই আমি বাবাকে এই বাসায় নিয়ে ডেকে নিয়ে আসছিলাম।
শোন মা, একটা কথা শোনার মাথায় রাখবি, তুই একদিন শাশুড়ি হবি, তোর ছেলে তোকে যদি বৃদ্ধাশ্রমে দিয়ে আসে তোর কেমন লাগবে? কেমন লাগবো? কথা শোনার মাথায় রাখবি মা। আসলে এই কাজগুলো আমরা অনেকেই করি, মা বাবা বৃদ্ধ হয়ে গেলে তাদেরকে আমরা সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। এই যারা বৃদ্ধাশ্রমে থাকে তাদের কাছে গেলে তাদের কথা শুনলে একটা ফাইটা যায় যে কতটা কষ্ট তাদের ভিতরে, কতটা যে কষ্ট। ছোটকাল থেকে ছেলে মেয়েকে লালন পালন করে বড় করছে, হ্যাঁ, তা তো শেষ বয়সে ছেলে মেয়ের কত অত্যাচার সহ্য করছে, ছোটকালে ছেলে মেয়েদের পায়খানা প্রস্রাব পরিষ্কার করছে, আর মা বাবা একটু বৃদ্ধ হয়ে গেলে ওই যে বিছানায় একটু পায়খানা প্রস্রাব করলে এগুলো আমরা সাফ করতে চাই না, আমাদের ঘৃণা লাগে। কিন্তু মা বাবা কিন্তু এগুলো করে নাই, করছে করে নাই, অনেক কষ্ট করে বড় করছে, কিন্তু আমরা এগুলা ভুলা যাই, ভুলা যাই। ঠিক আছে, যেহেতু তুই ভুলটা বুঝতে পারছস বাবাজি, আমার মেয়ে ভুলটা বুঝতে পারছে, এবার মতো তোমার ক্ষমা করে দাও।
হ্যাঁ বাবা, আমি ওকে ক্ষমা করে দিয়েছি, ওকে নিয়ে আমার আর কোনো অভিযোগ নেই। তবে তুমি আমার মাকে নিজের মায়ের মতো ভালোবেসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা থাক, আমি গেলাম।
আরে বাবা, তুমি আসলা আবার এখন চলে যাবা?
মারে, আমার একটা কাজ আছে, আমার যেতেই হবে।
না বাবা, আপনার কোনো কথাই শুনবো না, কোনো কাজের কথাই শুনবো না। আপনি এসেছেন যখন, আজকে আপনি আমাদের বাসায় থাকবেন।
হ্যাঁ বাবা, তুমি আজকে আমাদের সাথে থাকো, আমাদের ভালো লাগবে, আর আমার শাশুড়ি অনেক খুশি হবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, চলেন বাবা।
চলো।